কলকাতা থেকে বাংলাদেশি মডেল শান্তা পালের গ্রেফতারির পর সামনে আসছে চাঞ্চল্যকর সব তথ্য। ধৃত বাংলাদেশি মডেলের থেকে উদ্ধার হয়েছে জাল আধার থেকে ভোটার সবই। জাল নথি তৈরিতে সাহায্যের অভিযোগে লালবাজারের গুন্ডা দমন শাখা গ্রেফতার করেছে উত্তর চব্বিশ পরগনা নৈহাটির বাসিন্দা সৌমিক দত্তকে। পুলিশ সূত্রে খবর, তার বাড়িতে অভিযান চালিয়ে তেরোটি ভোটার কার্ড বাজেয়াপ্ত করা হয়েছে। এগুলো জাল কিনা জানতে মুখ্য নির্বাচনী আধিকারিকের দফতরে চিঠি পাঠানো হয়েছে। ভোটার কার্ডগুলো যাদের নামে, তারা কেউ বাংলাদেশের নাগরিক কিনা তাও জানার চেষ্টা চলছে। পুলিশ সূত্রে দাবি, সোশ্যাল মিডিয়ায় একেবারে বিজ্ঞাপন দিয়ে ভুয়ো নথি তৈরির কারবার চালাচ্ছিলেন এই সৌমিক দত্ত। বিজ্ঞাপনে দেয়া থাকতো জাল নথি তৈরির রেট চার্ট। ভুয়ো আধার কার্ড, রেশন কার্ড তৈরির জন্য দশ হাজার, ভুয়ো এপিক বানানোর রেট ছিল সাড়ে আট হাজার টাকা। বিজ্ঞাপনে দেওয়া মোবাইল নম্বরে যোগাযোগ করতেন বাংলাদেশিরা। রেট ঠিক হওয়ার পর দিতে হতো এক কপি ছবি ও ডিজিটাল সই। ইউপিআই এর মাধ্যমে টাকা পাঠাতে হতো। এরপর চাইলে জাল নথির হোম ডেলিভারিও হয়ে যেত। পুলিশ সূত্রে দাবি, ধৃত সৌমিক দত্তের বাড়ি ও দোকানে তল্লাশি চালিয়ে একটা রেজিস্টার পাওয়া গেছে। কত জাল আধার ও ভোটার কার্ড বানানো হয়েছিল রেজিস্টার খতিয়ে দেখে তা জানার চেষ্টা চালাচ্ছেন তদন্তকারীরা। পাশাপাশি এও জানার চেষ্টা চলছে যে এর আগে আর কাদের জাল পরিচয়পত্র তৈরি করে দিয়েছিলেন সৌমিক, তারা এখন কোথায় রয়েছেন? সৌমিকের হাত ধরে কি আরও বাংলাদেশের কাছে পৌঁছে গেছে জাল ভারতীয় নথি? এই প্রশ্নই ভাবাচ্ছে তদন্তকারীদের। Mayur Thakur Chakraborty report, A B P Ananda.
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP Ananda নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP Ananda এগিয়ে থাকে, এগিয়ে রাখে।
আরে চাটা দে।
ওই আমার একটা চা দে।
কি হলো আমারটা?
বাংলা পক্ষপাত চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
শুনতে পাচ্ছি না, বল না।
আরে দশ টাকাটা ব্যাপার নয়, আজকে চল্লিশ টাকা দিচ্ছি, কারণ চল্লিশ টাকা।
বাংলা গলাবাজি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
বাংলা ঝামেলা চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
বাংলা চেঁচামেচি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
পালিয়েছি তাই নাকি?
বাংলা গুজব চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
আরে চাটা দে।
ওই আমার একটা চা দে।
কি হলো আমারটা?
বাংলা পক্ষপাত চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।